কুষ্টিয়ার পথঘাটে গ্রাম থেকে শহরে মানবতার এক উজ্জ্বল নাম কাজী সোহান শরীফ। টানা বাইশ বছর ধরে তিনি একা ছুটে চলেছেন পথে পথে চলতে চলতে। তিনি পথশিশুদের হাতে তুলে দেন স্বরবর্ণের বই, খাতা, রঙিন কলম, অক্ষর জ্ঞান ছড়িয়ে দিতে। আবার গরম, অসুস্থতা বা দুর্ঘটনায় পড়ে থাকা মানুষকে দেন খাবার স্যালাইন। কোনো স্বীকৃতি কিংবা মূল্য কোনোটাই তিনি চান না। তার একমাত্র আকাঙ্ক্ষা মানুষের মুখে একটু হাসি দেখা। সমাজের অবহেলিত, সুবিধাবঞ্চিত ও পথশিশুদের জন্য তার নিরলস এই উদ্যোগ ইতোমধ্যেই স্থানীয়দের মধ্যে মানবতার এক অনন্য দৃষ্টান্ত হিসেবে পরিচিতি পেয়েছে।
ফিরে ফিরে ভয় পাইছে, আমি অনেক খুশি। পড়াশোনা ভালোভাবে করব।
এই ভাইয়ারা কুষ্টিয়া শহরে অনেক দিন থেকে বই দেয়, বিভিন্ন জায়গায় বই দিয়ে আসছে। আমার ছেলেপেলেরাও পাইছে, আমার ছেলেপেলেরা বই পেয়ে অনেক খুশি হয়েছে, আমরা অনেক খুশি যে ফ্রি ফ্রি বাচ্চাদের বই দিয়েছে, পড়ালেখা হয়েছে, এটা অনেক খুশি আমরা।
খুশি, আমার অনেক ভালো লাগছে।
কাজী সোহানকে দেখছি দীর্ঘ বিশ বাইশ বছর ধরে বিভিন্ন বাচ্চাদেরকে, গরিব বাচ্চাদের, হ্যাঁ, তাদেরকে বই, স্যালাইন, চকলেট এবং অন্ধ ব্যক্তিদেরকে দেখছি যে তার আল্ট্রা সেন্সর যে চশমাটা আছে, ওই চশমা লাঠি দিয়ে সাহায্য করেন। বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, সেখান থেকে বাঁচিয়ে বাঁচিয়ে এই সুবিধা বঞ্চিত মানুষগুলোকে সাহায্য করেন।
অন্ধ মানুষদের স্বাভাবিক চলাচল সহজ করতে তিনি নিজ উদ্যোগে তৈরি করেছেন আলট্রা সেন্সর চশমা ও লাঠি। ইউটিউব দেখে শেখা জ্ঞান ও নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে মাত্র তিন মাসে স্বল্প খরচে এই সরঞ্জাম তৈরি করতে সক্ষম হন তিনি। এ চশমা পরে অন্ধ ব্যক্তি সামনে কোনো দেয়াল, খুঁটি বা চলমান বস্তু থাকলে আগেই সতর্ক সংকেত পেয়ে দুর্ঘটনা এড়াতে পারেন।
আমি কাজী সোহান শরীফ দীর্ঘ বাইশ বছর ধরে আমি পথ শিশুদের আমি স্বরবর্ণের বই ও স্যালাইন বিতরণ করে থাকি। শিশুদের বা সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষার আলো ছড়াতে আমি আজ পর্যন্ত কাজ করে যাচ্ছি এবং আমি আমৃত্যু কাজ অন্ধদের, দৃষ্টিহীনদের আমি একটি সেন্সর চশমা ও লাঠি তৈরি করেছি, যেটি অন্ধ ব্যক্তি পড়লে তার সামনে কোনো বাধাগ্রস্ত কোনো কিছু থাকলেই সে সংকেতের মাধ্যমে সে ঠিক পাবে। সেই চশমাটা আমি আমি যথাসাধ্য আমার যে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের ভিতরেই আমি দেওয়ার চেষ্টা করি। আমি এই দীর্ঘ বাইশ বছর ধরে যে কাজ করছি, আমার সম্পূর্ণ নিজের কাজের টাকা এবং আমার যে চাকরি, সেই চাকরি এবং হচ্ছে আমার যে সার্জিক্যাল আমি প্রতিবন্ধীদের পণ্য তৈরি করি, সেইখান থেকে আয়ের মাধ্যমে যেটুকু ইনকাম হয় সেখান থেকে বাঁচিয়েই আমার এই দীর্ঘ বাইশ বছরের এই পথ চলা। আমার পাশে কেউ দাঁড়িয়ে আসেনি।
দীর্ঘ দুই দশকের এই নিরবচ্ছিন্ন সেবায় আজ কাজী সোহান শরীফ কুষ্টিয়ার গর্ব। মানবতার সেবাকে তিনি শুধু দায়িত্ব নয়, জীবনের সবচেয়ে বড় অর্জন বলে মনে করেন। সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা দেওয়া হবে এবং সমাজকে আহ্বান জানানো হচ্ছে এই ধরনের মানবিক কাজকে উৎসাহিত করতে সবাই এগিয়ে আসুন।
এটা অত্যন্ত একটা ভালো কাজ। আমরা সরকারের পক্ষ থেকে যে ধরনের পৃষ্ঠপোষকতা করা দরকার তাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। একই সাথে আমি সমাজের অন্য মানুষদেরকেও আহ্বান জানাবো এই ধরনের কাজে আমাদের তাকে অনুপ্রাণিত করা।
কাজী সোহান তার নামের সাথে যে কাজগুলো করছেন, এই কাজ দিয়ে তিনি সারা কুষ্টিয়া তথা সারা দেশে পরিচিত হচ্ছেন। কাজগুলো আমরা অনেকেই জেনেছি বা জানি। যারা সমাজের বিত্তবান মানুষ আছেন তার পাশে দাঁড়াবেন। আমরা সকলে তার জন্য আশীর্বাদ করি, তার সামনের জার্নিটা আরো সুন্দর হোক, তিনি মানুষের পাশে এভাবে দাঁড়ান।
কাজী সোহান এক নাম, এক অনন্য উদ্যোগ। কুষ্টিয়া থেকে শুরু করে সারা দেশে পরিচিত তিনি। পথ শিশুদের জন্য বই বিতরণ, শিক্ষার আলো পৌঁছে দেওয়া সবই তার নিজের চেষ্টায়। শুধু মানবিকতা নয়, নিজের সামর্থ্য সীমিত থাকা সত্ত্বেও দুস্থদের পাশে দাঁড়ানোর এই উদাহরণ সত্যি অনন্য।